আপনারা কমিটমেন্ট ছিল যে মেশিনটা নিলে এইভাবে একটা চার্ট থাকে, যেমন কিছু একটা পণ্য ওই মেশিনের সাথে দেন, তো ওই চার্ট অনুযায়ী আমার মেশিনের সাথে যা যা প্রয়োজন তা আপনারা সবই দেন।
আচ্ছা
এবং এই যে কাঁচামাল সরঞ্জাম যেই বিষয়টা আর কি, যে জুতার আপার সোল ওই ধরনের, ওইটা ঠিকানা আপনাদের কাছ থেকে পাওয়া যায় এবং কি একটু সুলভ মূল্যে আমরা জিনিসটা নিতে পারছিলাম।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতেছেন একটি মেশিন। এই মেশিনটি হলো ওয়ান টাইম পেপার প্লেট এবং জুতা একসাথে তৈরি করার জন্য এই মেশিনটি, এক মেশিনের ডাবল প্রোডাকশন। দর্শক পেপার প্লেট, পেপার বাটি, ফুচকা বাটি, ভর্তা বাটি সহ বিভিন্ন ধরনের বাটি পেপারের এবং জুতার ভিতরে যেমন ক্যাঙ্গারু পন, চামড়া সহ মেয়েদের বিভিন্ন ধরনের কাটিং ফিটিংয়ের জুতা তৈরি করার জন্য কিন্তু এই মেশিনটি। এই মেশিনগুলো দর্শক সকল টেকনোলজি আমাদের নিজেদের এবং এটার কমপ্লিট কাজ কিন্তু আমাদের নিজেদের হাতে করা। আমরা এই মেশিনগুলো সহ আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ আমরা তৈরি করে থাকি আমাদের ওয়ার্কশপে, আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরিকৃত মেশিন কিন্তু এটা। আপনারা জেনে থাকবেন আমাদের যিনি বস উনি হচ্ছে দক্ষিণ কোরিয়ায় হুন্ডা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সহ বিভিন্ন ধরনের ওয়ার্কশপে দীর্ঘদিন জব করার মাধ্যমে ভালো একটা দক্ষতা অর্জন করে কিন্তু বাংলাদেশে এসে এই ধরনের মেশিনারিগুলো তৈরি করেছেন। এবং আজকে আমাদের থেকে যে মেশিনটি বিক্রি করলাম আমরা যে ভাইয়ের কাছে, ইনি হলো ভাইয়ের বাসা হচ্ছে ভোলা। ভাইয়ের নাম কি?
আমার নাম মুন্না ভাইয়া।
মুন্না ভাইয়া। তো আমাদের কাছ থেকে মেশিনটি আপনি ক্রয় করলেন, কেমন মনে হলো আমাদের সার্ভিস, আমাদের মেশিনগুলো কেমন?
সার্ভিস কোয়ালিটিপূর্ণ, মেশিনও আলহামদুলিল্লাহ খুব ভালো। এখন আল্লাহর ইচ্ছায় সবার দোয়াতেই শুরু করতে চাই, বাকিটা আল্লাহর হাতে। চেষ্টা করবো যে আসলে এই জিনিসটা ভালো হোক। আমরা আসলে ভিডিও দেখে ইন্সপায়ার হয়েছি এবং ভাইয়ের বাসাও ভোলা, আমার বাসাও ভোলা, ওই জন্য একটু বেশি ইন্সপায়ার হলাম এবং ভিডিও দেখি মূলত এখানে আসা এবং আপনাদের সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো এবং মেশিনারিজ দিলেন, আমাদের সবের সাথে একটু ভ্রাতৃত্বপূর্ণ আমাদের হয়েছে আর কি, সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা যে কমিটমেন্টগুলো করি এগুলো কি সব কিছু ঠিক আছে, কার্যকর কিনা বলেন তো?
হ্যাঁ, আপনারা কমিটমেন্ট ছিল যে মেশিনটা নিলে এইভাবে একটা চার্ট থাকে, যেমন কিছু একটা পণ্য ওই মেশিনের সাথে দেন, তো ওই চার্ট অনুযায়ী আমার মেশিনের সাথে যা যা প্রয়োজন তা আপনারা সবই দেন।
আচ্ছা
এবং এই যে কাঁচামাল সরঞ্জাম যেই বিষয়টা আর কি, যে জুতার আপার সোল ওই ধরনের, ওইটা ঠিকানা আপনাদের কাছ থেকে পাওয়া যায় এবং কি একটু সুলভ মূল্যে আমরা জিনিসটা নিতে পারছিলাম।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাথায় কি করে এই আইডিয়াটা আসলো যে একটা জুতার মেশিন বা একটা প্লেটের পেপার প্লেটের মেশিন নেবেন বা বিজনেস করবেন কেন, বা কি একটা চিন্তা ভাবনা থেকে এটা আসলো বলেন তো?
আমরা মূলত চারজন ফ্রেন্ড সার্কেল একসাথে ছিলাম। থাকতে থাকতে আসলেই তো বোরিং, চাকরি বাকরি তো করে, বাকি সময় তো বসেই থাকা লাগে।
জি।
তো আস্তে আস্তে দুষ্টামি করতে করতে মাথায় একটা আইডিয়া আসলো যে আমরা একটা ব্যবসা বাণিজ্য করি, ওইদিকে একটু মনোযোগ দিই। তো অনেক দিকে তাকালাম, অনেক দিকে দেখতে দেখতে আস্তে আস্তে কেন জানি হঠাৎ করে আর কি ভিডিওটা আমার সামনে আসলো, জাস্ট আসলে আমার সামনে আসে।
আচ্ছা
তখন আমি এই জিনিসটা নিয়ে একটু রিহার্সাল করি বা আমার বন্ধুদের সাথে আলাপ আলোচনা করি। তখনকার সব কিছু বিষয় মিলে আর কি আরও বেশ কিছুদিন একেবারে আমাদের বিগত রমজানে এই বিষয়টা নিয়ে আলাপ হয়, তখন থেকেই আর কি আমরা ইন্সপায়ার বা এটার পিছনে একটু বেশি সময় দিলাম, দিয়ে দেখলাম আসলে পরিস্থিতিটা কি। পরে ভাবলাম যে না, আমরা এই কাজটা করতে পারি। তখন ফার্স্ট ওয়ারই আসলাম আমরা এই জুতার বিষয়টা নিয়ে। পরে দেখতেছি না আমাদের এলাকায় পেপারটা খুব ভালো চলে, ইভেন রেস্টুরেন্টগুলোতে আমি পেপারটা খুব ভালো সেল করতে পারবো। আরেকটা সুবিধা হচ্ছে আমি কিছুদিন পরে আবার অন্য একটা ডাইস দ্বারা ওই বিরিয়ানির প্যাকেট বা মিষ্টির প্যাকেট, ওই ধরনের কিছু প্যাকেটও বানাতে পারবো। ওই হিসাব করে আমি এখন আসছি একটা নেওয়ার জন্য, এখন দুইটাই নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা। এখন আপনি কাস্টমারকে কি বার্তা দিতে চান? প্রাইম মেশিনারিজকে কি আসতে পারে তারা?
আমি বলবো যে কাস্টমার অন্য জায়গায় ধোকাবাজি না খেয়ে এখানে আসা উচিত, কারণ এখানে একটু আসলে নিজে স্বচক্ষে দেখেন, অবজার্ভ করবেন এবং একটা জিনিস নেওয়ার আগে অনেকবার ভাবা উচিত, আগে না নিয়ে ভাবা উচিত না, আগে নেওয়ার আগে ভাবা উচিত।
জি জি জি,
তো বিষয়ে বলবো যে সবাই যে আসলে ভাই ধারণা তো অন্যরকম অনেক সবাই দেয়। আপনি একটা ব্যবসা করতে শুরু করে গেলে একজন এক একটা কথা বলবে, এটা স্বাভাবিক। মার্কেট প্লেসটাও দেখতে হবে, মার্কেটের পরিস্থিতি কী।
ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শকবৃন্দ, আপনারা তো শুনলেন অনেক কথাই। এই মেশিনগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি। এটা আমি আবার কেন বললাম, কারণ হচ্ছে বিভিন্ন ইয়ে আছে আপনার, কী বলে ওটাকে, এজেন্সি আছে যারা আমাদের থেকে মেশিন করে করে নিয়ে বা বিভিন্ন জায়গা থেকে যারা মেশিন তৈরি করে ম্যানুফ্যাকচারার, তাদের থেকে মেশিন করে করে নিয়ে ডাবল দামে বিক্রি করে। তো এরকম ধোকাবাজি থেকে যদি আপনারা উদ্ধার পেতে চান, সেক্ষেত্রে যারা ম্যানুফ্যাকচারার যারা তৈরি করে এগুলো দেখে তাদের ওয়ার্কশপ আছে কিনা, তারা তৈরি করে কিনা, তাদের প্রমাণ আছে কিনা এবং তাদের কমেন্ট বক্সগুলো চেক করে তারপর হচ্ছে আপনারা মেশিন করে করবেন। কারণ একটা মেশিন কিন্তু একটা ফ্যাক্টরির মেইন। আপনার মেশিন যদি নষ্ট হয়ে যায়, মেশিন যদি সার্ভিসিং ঠিক করে না পান, ইলেকট্রিক জিনিস প্রবলেম দিতেই পারে। এটা সলভ যদি একটা যার থেকে মেশিন নেবেন সে যদি করতে না পারে, তাহলে তো আপনি আগাতে পারবেন না। দর্শক, আমাদের অফিসে আসার জন্য দাওয়াত রইল। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ রস মিষ্টি দোকানের পাশেই মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কালেক্ট করে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।